এই যে আমরা ইসলাম, আমরা যারা মুসলমান, আমাদের মধ্যে মতের অমিল আছে না নাই? মতের অমিল আছে না নাই? একজন সুন্নি, একজন ওহাবি, একজন খারেজি, একজন শিয়া, আছে না নাই? আছে না নাই? একজন লম্বা টুপি পরে, একজন গোল টুপি পরে, একজন ছোট টুপি পরে, পাঁচ কল্লি পরে, সাত কল্লি পরে, দশ কল্লি পরে, আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চারটা দোয়া করেছিলেন। চারটা দোয়ার মধ্যে একটা দোয়া ছিল এটা যে আমার উম্মতদেরকে আমার উম্মতদেরকে মতভেদ মধ্যে রাখিয়েন না, ইখতিলাফের মধ্যে রাখিয়েন না, তাদেরকে একটা দল করে দেন। আল্লাহ এই দোয়াটা কবুল করেন নাই। বলেন আল্লাহু আকবার। কারণ ইখতিলাফের মধ্যে কল্যাণ আছে না নাই? কল্যাণ আছে না নাই? আমার এক ভাই নামাজ পড়েন বুকে হাত বেঁধে, এক ভাই নিচে, এক ভাই হাত ছেড়ে পড়েন, নামাজ হবে না? নামাজ হবে না? হবে না। কল্যাণ আছে, কল্যাণ আছে। ইখতিলাফকে কেন্দ্র করে আমরা যে একে অপরের সাথে যে দ্বন্দ্ব, যে দ্বন্দ্বের মধ্যে আমরা আছি, অমুকের আকীদা খারাপ তার সাথে যাব না, অমুকের সাথে কোলাকুলি করার কারণে ঈমান চলে গেছে, এমন আছে না নাই? আছে না নাই? এমন এতটা কঠোর হওয়া যাবে না, এতটা কঠোর হওয়া যাবে না। মুসলমানকে এখন ঐক্যবদ্ধ হতে হবে, কারণ আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করতেছে ভারত, ষড়যন্ত্র করতেছে ভারত। আমার দেশে কিছু মুসলমান মুনাফিক, কাফেরের চেয়েও খারাপ, জঘন্য, এই লোকগুলো তাদের সাথে মিশে আমার দেশের সার্বভৌমত্ব, আমার দেশের স্বাধীনতা, মুসলমানদের ঐক্য এবং এদেশের রাষ্ট্রীয় গঠন নষ্ট করার জন্য পায়তারা চালাচ্ছে। আমরা যে যেখান থেকে আছি সাবধানতার দরকার আছে না নাই? সাবধানতার দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে রাসূল বর্ণনা করেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমা আল্লাহু মিনান নার। আমার রাসূল বলেছেন, আমার উম্মতের মধ্যে দুটি দল আসবে যাদেরকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের নবী একদিন মজলিসের মধ্যে সাহাবীদেরকে নিয়ে বসছেন, বসে এরকম ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মতের মধ্যে দুটি দল আসবে যাদেরকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, জাহান্নাম তাদেরকে স্পর্শ করবে না, জাহান্নামের ধারে কাছে তারা যাবে না। একটি দল হচ্ছে তাগজুল হিন্দ, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করবে। আল্লাহু আকবার। কার কথা? রাসূলুল্লাহর কথা। কার কথা? বিশ্ব নবীর কথা। ওলামায়ে কেরাম গবেষণা করে দেখলেন যে হিন্দুস্তানের সাথে যুদ্ধ ইতিপূর্ব হয়েছে। সাতশো বারো খ্রিস্টাব্দে সর্বপ্রথম যুদ্ধ হয়েছিল মোহাম্মদ বিন কাসিম হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে তিনি সফল হয়েছিলেন, ঠিক না বেঠিক? আমরা যারা ইতিহাস পড়েছি তারা জানে। এরপরে ইখতার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বারোশো চার সালে এই ভারত মহাদেশ ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক না বেঠিক? সাতশো বারোতে মোহাম্মদ বিন কাসিম। এবং ওলামায়ে কেরাম বলতেছেন ওনারা যুদ্ধ করেছেন, জয়ী হয়েছেন, ভারতে মুসলমানদের আধিপত্য বিস্তার করেছেন, কিন্তু এটা গজওয়াতুল হিন্দের অংশ নয়। গজওয়াতুল হিন্দ হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ, এটা আসবে। আর এটা যে আসবে এটা খুবই সন্নিকটে। আজ আমরা কিছু কথা জানার চেষ্টা করব গজওয়াতুল হিন্দ সম্পর্কে, কারণ এটা এই মুহূর্তে বলা জরুরি, এই মুহূর্তে বলতে হবে, কারণ ভারত আমাদের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করতেছে, এই দেশটাকে তারা সিকিমের মতো করে ভারত খেয়ে ফেলতে চাচ্ছে, ঠিক না বেঠিক? আমাদের হুঁশ নাই, আমরা নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের ঘুম, নিজের আরাম, নিজের আয়েশ নিয়ে ব্যস্ত। ওদিকে ওই যে বাবাকে জুতো পিটে করতেছে, আর সন্তান বলছে আমি আমার মান সম্মান নিয়ে বেঁচে আছি, এমন অবস্থা আমাদের হয়ে গেছে, ঠিক না বেঠিক? এই গজওয়াতুল হিন্দ ওলামায়ে কেরাম এগারোটি আলামত উল্লেখ করেছেন, তার মধ্যে অলরেডি নয়টা হয়ে গেছে, আর আছে দুইটা। কয়টা? দুইটাও প্রায় কাছাকাছি ঘনাই আসছে, দুইটাও প্রায় কাছাকাছি ঘনাই আসছে। এক নম্বর হচ্ছে, আমি পয়েন্টগুলো বলতেছি খুব সংক্ষিপ্ত আকারে, অধর্ম অন্যায়ের বৃদ্ধি পাবে, অধর্ম এবং অন্যায় বৃদ্ধি পাবে, এটা দেখা যাচ্ছে না? সমাজে অত্যাধিক জুলুম, শিরিক, পাপাচার বাড়ছে না? এই যে কেউ মাজারকে নিয়ে যেভাবে শিরিকে পড়ে গেছে, আমাদের একটা দল আছে মাজারপন্থী, আছে না নাই? মাজার ছাড়া কিচ্ছু বুঝে না, ঠিক না নাই? আছে না নাই? আর একটা দল আছে ব্যক্তি পূজা, নেতা পূজা, নেতা ছাড়া কিচ্ছু বুঝে না, আছে না নাই? আল্লাহু আকবার। শিরিক, জুলুম, পাপাচার বৃদ্ধি পাবে। দুই নম্বর পয়েন্ট, দুর্বল ইমান। মুসলমানদের মধ্যে ধর্মীয় চেতনা, ইমান দুর্বল হয়ে পড়বে, আছে না নাই? যতই ওয়াজ মাহফিল করতেছি আমরা, ঘরে ঘরে ওয়াজ মাহফিল চলে কিনা এখন? এখন বিশ বছর আগের চেয়ে এখন বেশি না মাহফিল? মাহফিলের সংখ্যা বেশি না? কিন্তু ফজরের নামাজে জামাতে কয়জন আসে খেয়াল করছেন না?
দেখা যাচ্ছে বিশ বছর আগে জামাত পুরি যাইতো, এখন আরো কমে গেছে, ঠিক না? কারণ এখন আমাদের এই ওয়াজ এবং নসিহতের ভিতরে কিছু ত্রুটি আছে, দুর্বলতা আছে। এটা আমার ইমানি দুর্বলতা, এটা আমাদের কি ইমানি দুর্বলতা, এটা বাড়বে। তিন নম্বর হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, খরা এবং অন্যান্য দুর্যোগগুলো বৃদ্ধি পাবে। হচ্ছে না? সম্প্রতি আমাদের দেশে গেছে, এই যে আজকে আজকে আমাদের এখানে ছয় তারিখ, আমেরিকা গতকাল ছয় তারিখ ছিল, সেখানে একটা ভূমিকম্প হয়েছে সাত মাত্রা। ক্যালিফোর্নিয়া, তাদের প্রযুক্তি অত্যন্ত অত্যন্ত আপডেট। ওই সাত যদি আমাদের এখানে হতো তছনছ হয়ে যেত। ওরা অত্যন্ত আপডেট, তাদের তেমন ক্ষয়ক্ষতি হয় নাই, তারা অ্যালার্ট করে ফেলেছে। সুনামি আসার সমূহ সম্ভাবনা ছিল, মানুষজনকে সরিয়ে ফেলছে সাথে সাথে, তাদের রাস্তাগুলো ভেঙে গেছে, প্রায় রাস্তা ফাটল ধরে গেছে। এই ধরনের ভূমিকম্পগুলো সৃষ্টি হবে। খরা, অনেক দিন ধরে আপনার খরা বৃষ্টিপাত হবে না। আমরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করি না, নামাজ পড়ি কিনা? এটা তো প্রাকৃতিক নিয়মে বৃষ্টি হওয়ার কথা ছিল, আমরা আল্লাহর কাছে দোয়া করা লাগতেছে কেন, ঠিক না? এগুলো আসতে থাকবে। তিন নাম্বার হচ্ছে, চার নাম্বার হচ্ছে মুসলিম বিশ্বের বিভক্তি। মুসলমানেরা এখন আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে একতা থাকবে না। একতা আছে? একতা আছে? যদি একতা থাকতো ফিলিস্তিনকে মারতে পারতো, ফিলিস্তিনকে মারতে পারতো, আমার আর আর মুসলমানকে মারতে পারতো? পারতো না। এখানেও একটা হেকমত আছে, এখানেও একটা কি আছে? হেকমত আছে, পিছনে বলবো। সত্য মিথ্যার বিপর্যয়, এখন সত্যকে ঢাকা দিয়ে মিথ্যাই সত্য হয়ে গেছে, ঠিক না বেঠিক? মিথ্যাটা এমন ভাবে ফোকাসিত, সত্য নাই, চলে গেছে। মুসলমানদের উপর নির্যাতন আছে না নাই? মুসলমানদের উপর নির্যাতন আজকের এই দিনে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতে আমার বাবরি মসজিদ তারা ভেঙে ফেলেছে। উনিশশো বিরানব্বই সাল ছয় ডিসেম্বর আজকের এই দিন বাবরি মসজিদ ভাঙার দিন। মুসলমানদেরকে সেদিন কি পরিমাণ নির্যাতন, ওটাকে নিয়ে অস্থিরতাকে কেন্দ্র করে তিন হাজার মুসলমানকে তারা নিহত করে ফেলেছে। এছাড়া আজ পর্যন্ত তারা মুসলমানদের উপর, গুজরাটের মুসলমানদের উপর, তারপর বিভিন্ন জায়গায় যে মুসলমানরা গরুর গোশত খেতে পারে না, বাজার থেকে কিনতে পারে না, এক জায়গায় গরুর গোশতকে খাওয়াকে কেন্দ্র করে পুরা ঘর জ্বালিয়ে তাদের সবাইকে মেরে ফেলছে। আল্লাহ আমার ওই ভাইদেরকে শাহাদাতের মর্যাদা দিয়ে কবুল করুন, বলুন আমিন। অসৎ নেতৃত্ব, আমাদের সমাজে সৎ লোকেরা চুপ থাকবে, নেককার লোকেরা সরে যাবে, আর বদকার লোকেরা, খারাপ লোকেরা সমাজে নেতৃত্ব দিচ্ছে, ঠিক না বেঠিক? বিশ্ব রাজনীতির পরিবর্তন, বিশ্ব যে একটা রাজনৈতিক যে পরিবর্তন, এটা চলে আসছে। শক্তিধর দেশগুলো মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। ইসরায়েল, আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করে আমার ফিলিস্তিনকে ধ্বংস করে দিচ্ছে। শুধু ফিলিস্তিন নয়, আশেপাশে যে দেশগুলো আছে, এদেরকে পর্যন্ত তারা কি করতেছে, লেবাননকে তারা আহত করতেছে, নিহত করতেছে আমেরিকার ষড়যন্ত্র করে, ঠিক না বেঠিক? এগুলো বেড়ে গেছে। অস্ত্র এবং প্রযুক্তির অগ্রগতি, অত্যাধুনিক অস্ত্র প্রযুক্তি এখন আছে না নাই? আছে না নাই? আছে। এগুলো আমাদের জন্য এক একটা ষড়যন্ত্র পয়েন্ট, যেগুলো আমরা চিন্তা করলে বুঝতে পারি গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের বিরুদ্ধ বিরুদ্ধে আমাদের যুদ্ধ অনিবার্য। যেই কোনো মুহূর্তে যেই কোনো মুহূর্তে ডাক আসতে পারে হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ওই যুদ্ধ করার জন্য আমি আপনি কি প্রস্তুত? আমি আপনি কি প্রস্তুত? আমরা কি প্রস্তুত? কাফেরদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, হিন্দুস্তানের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা আসে, আমরা কি প্রস্তুত? আমরা কি প্রস্তুত? আল্লাহকে দেখানো যায় না, আমরা একটু দেখাই না আমরা প্রস্তুত। মুসলমানরা প্রস্তুত থাকবে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সামনে এভাবে বলতেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। ও আমার সাহাবীরা, দুটি দল আমার উম্মতের মধ্যে আসবে। এক নাম্বার দল যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। দুই নাম্বার দল ওয়াইসাবাতু তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম। দুই নাম্বার দল হচ্ছে যারা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম এর সাথে করে সাথে করে তারা থাকবে, অর্থাৎ দাজ্জালের বিরুদ্ধে ঈসা ইবনে মারইয়াম আসবেন, এসে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন, দাজ্জালকে পৃথিবী থেকে নিচ্ছিন্ন করে দিবেন। এরপর চল্লিশ বছর তিনি দ্বীন ইসলাম তিনি প্রচার করবেন, প্রসার করবেন। ওই সময় যারা ঈসা ইবনে মারইয়াম তার সাথে যারা থাকবে তাদেরকেও জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। আল্লাহু আকবার। আল্লাহর নবী এই কথা বলতে বলতে একটা সময় মাথা নিচু করেছিলেন অনেকক্ষণ যাবৎ। কিছুক্ষণ পরে তিনি একটা হাসি দিলেন। হাসি দিয়ে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কথাটা বললেন, হাদিসটা আমাদেরকে বললেন, এরপর মাথাটা নিচু করেছিলেন, আবার মাথাটা উঁচু করলেন, এরপর একটু করে হাসি দিলেন, আমরা তো বুঝলাম না কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, আমার সাহাবীরা শোনো, আমি রাসূল, তোমরা রাসূল নয়, আমি নবী, তোমরা নবী নয়, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা বুঝি তোমরা তা বুঝো না, আমি ভবিষ্যৎ সম্পর্কে যা বুঝি যা দেখি তোমরা তা বুঝো না।
আমি দেখতে পাচ্ছি গজওয়াতুল হিন্দ ওটা এমন একটা যুদ্ধ, এমন একটা যুদ্ধ, সেটা একদিন দুই দিন এক মাস ব্যাপী যুদ্ধ নয়, এক বছর দুই বছর ব্যাপী যুদ্ধ নয়, দীর্ঘক্ষয়ী একটা যুদ্ধ হবে। যেই যুদ্ধে একজন মুমিনের রক্তের উপর দিয়ে আরেকজন মুমিনের লাশ ভেসে যাবে, সেটা এমন একটি যুদ্ধ, মুমিনের রক্ত তার পায়ের হাঁটু পর্যন্ত ভাসতে থাকবে, ওই রক্তের মধ্যে আরেক মুমিনের লাশ ভেসে যাবে। আল্লাহু আকবার। ভয় পেয়েছেন? ভয় পেয়েছেন? তাই তো নিশ্চিত আমরা যারা যুদ্ধে যাচ্ছি সবাই শেষ, ঠিক না বেঠিক? হ্যাঁ, আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, সুসংবাদের বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই যুদ্ধে যেসব উম্মতেরা যাবে, রক্তক্ষয়ী যুদ্ধ, যেই যুদ্ধে রক্তের বন্যা বয়ে যাবে, কিন্তু সুখের বিষয় হচ্ছে, সুখবরের বিষয় হচ্ছে আমার রব্বুল আলামিন ওই যুদ্ধে আমার উম্মতকে জয়ী করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, ওই সময় তিনটা দলে বিভক্ত হবে আমার উম্মত। একটা দল সরাসরি হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে যাবে, তারা যুদ্ধ করবে, কেউ কেউ শহীদ হয়ে যাবে, আর কেউ বিজয় লাভ করে তারা গাজী হয়ে ফিরে আসবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার দল হচ্ছে তারা হবে মুনাফিক, কাফিরের চেয়েও তারা খারাপ। তারা ভারতের সাথে হিন্দুস্তানের সাথে বসে বসে তারা পায়, তারা করবে, তাদেরকে সহযোগিতা করবে মুসলমানদেরকে মারার জন্য, ওটা জাহান্নামে যাবে। আর একটা দল থাকবে যারা যুদ্ধেও যাবে না, কারোর সাথে নাই, মুসলমানদের সাথেও নাই, কাফেরদের সাথেও নাই, তারা মুনাফিক, তারাও জাহান্নামে যাবে। আল্লাহু আকবার। কয়টা দল থাকবে? তিনটা দল থাকবে। আমরা কোন দলে থাকবো? আমরা কোন দলে থাকবো বলেন? আল্লাহর দলে থাকবো? কার দলে থাকবো? কার দলে থাকবো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই কথা বলে তিনি মিম্বারে উঠে গেলেন, মিম্বারে উঠে দাঁড়ালেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আমার হায়াতটা যেন ওই যুদ্ধ পর্যন্ত থাকে, আমি ওই যুদ্ধে যাব, আমি নিজে যাব, আমার সন্তানদেরকে নিয়ে যাব, আমার কন্যা সন্তানকে নিয়ে যাব, আমার স্ত্রীকে নিয়ে যাব। ওই যুদ্ধে গিয়ে আমি যুদ্ধ করতে করতে যদি আল্লাহ আমার কপালে শহীদ রেখে দে, আমি শহীদ হয়ে যাব আমার সন্তান সন্ততিকে নিয়ে, আর সাথে সাথে আমি জান্নাত পেয়ে যাব। আর যদি আমি ওই যুদ্ধে আমি শহীদ কাফিনা না হই, তাহলে আমি ওই যুদ্ধ করে গাজী হয়ে ফিরে আসবো, আর যতদিন বেঁচে থাকবো ততদিন আমি জান্নাতি হয়ে বেঁচে থাকবো।
আল্লাহর নবী তখন মিম্বারের মধ্যে উঠিয়া আল্লাহর কাছে চারটা দোয়া করেছিলেন। এক নাম্বার দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার কাছে দোয়া করতেছি, আমার উম্মত যেন কখনো পথভ্রষ্টতার মধ্যে একত্রিত না হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা কবুল করে নিলেন। দুই নম্বর দোয়া করলেন, ও আল্লাহ, বিজাতীয় শত্রুরা যাতে আমার উম্মতের উপর বিজয় লাভ না করে, এটাও আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন। আরেকটা দোয়া করলেন, ইয়া রাব্বুল আলামিন, আমার উম্মতকে যাতে দুর্ভিক্ষ ধ্বংস করে না দেয়, কেননা ইতিপূর্বে অনেক নবীর উম্মতকে দুর্ভিক্ষের কারণে তারা ঈমান হারা হয়ে গেছে, আমার উম্মত যাতে দুর্ভিক্ষের কারণে তারা ঈমান হারা না হয়ে যায়, এই দোয়াটাও রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। চার নাম্বার দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমার উম্মত যাতে ইখতিলাফ ইখতিলাফ না করে, মতভেদ না করে, মতভেদ না করে তারা যাতে একটা দলের মধ্যে থাকে। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের কানে কানে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই দোয়াটাই রব্বুল আলামিন কবুল করে নাই। আল্লাহু আকবার। একটা বৃদ্ধ মহিলা, বৃদ্ধ মহিলা বুড়ি মা যদি এখন যদি তাকে বলা হয়, এমন ইমানদার মহিলা তখন হবে, এমন ইমানদার পুরুষ হবে, এমন ইমান নিয়ে মানুষ তখন আসবে। ওই বুড়ি মহিলাকে যদি বলা হয় তোমাকে এক কোটি টাকা দিব, হাজার কোটি টাকা দিয়ে তোমাকে বাড়ি বানিয়ে দিব, ওই বাড়ির মধ্যে তোমার এসি থেকে শুরু করে সমস্ত প্রকার সৌন্দর্য নিয়ে জান্নাতি পরিবেশে তোমাকে রাখা হবে, শর্ত মাত্র একটা, তুমি সপ্তাহে একদিন আমাদের গির্জায় যাবা, আমাদের প্যাগোডায় যাবা, আমাদের মন্দিরে যাবা, গিয়ে সেখানে পূজা করবা। ওই বুড়ি বলবে তখন, হারামজাদা, আমার টাকা দিয়ে কিনতে চাস, আমার ইমান তুই কিনতে চাস, আমার ইমান কিনতে পারবি না। আল্লাহু আকবার। ওই সময়টা আসতেছে যে সময় ইমান মানুষ বিক্রয় করবে না, ইমানের জন্য মানুষ জীবন দিবে, ইমানের জন্য মানুষ তাজা রক্ত দিবে। দেখা যাচ্ছে কিনা? আছে কিনা? দেখা যাচ্ছে কিনা? একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটা দোয়া করেছিলেন, আমার উম্মতদেরকে একসাথে একসাথে বিজয় দান করিয়েন না, একটা জায়গায় জয়, একটা জায়গায় তাদেরকে হারাবেন, আরেকটা জায়গায় আমার উম্মতদেরকে জয় দান করবেন। এই দোয়াটা রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আমরা সচক্ষে সেটা দেখতে পাচ্ছি। একদিকে কাশ্মীরের মুসলমানদের উপর কাফিররা ষড়যন্ত্র করতেছে, কাশ্মীরের মুসলমানদেরকে নির্যাতন করে কাশ্মীরের মানুষগুলোকে হত্যা করতেছে, আর অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন তুরস্কের মধ্যে ইসলাম দিয়ে বিজয় দান করলেন। ঠিক না বেঠে? ঠিক না বেঠে? একদিকে সিরিয়ার মুসলমানদেরকে বাশার আল আসাদ কিভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে, অন্যদিকে তিউনিসিয়ার মধ্যে ইসলামী জাগরণ দিয়ে দেশটাকে ইসলামী বানাই দিলেন। ঠিক না বেঠে? ঠিক না বেঠে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবের দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ আমার একটা উম্মতকে একটা জায়গায় আপনি পরাজয় করবেন, আরেকটা জায়গায় তাদেরকে বিজয় দান করবেন। ঠিক আমরা আমাদের চাক্ষুষ, আমাদের চর্মচক্ষে দেখতে পাচ্ছি, এদিকে কাশ্মীরের উপর মুসলমানদের উপর নির্যাতন চলতেছে, ওইদিকে তুরস্ক বিজয় লাভ করতেছে, এদিকে সিরিয়ার উপর চলতেছে, ওদিকে তিউনিসিয়া ইসলামী ধর্ম ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে, এদিকে মায়ানমারের উপর চলতেছে, ওদিকে আলজেরিয়ার মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে, ঠিক না বেঠিক? এদিকে ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েল কিভাবে করে হত্যা চালাচ্ছে, হামলা চালাচ্ছে, আর অন্যদিকে আফগানিস্তানে তালেবানেরা ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করে দেয়, সারা বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ওদিকে ভারত মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, বাংলাদেশ নিয়ে প্রপাগান্ডা চালাচ্ছে, বাংলাদেশটাকে তারা খেয়ে ফেলার চেষ্টা করতেছে, আর ওদিকে চীনে দিন দিন মুসলমানদের সংখ্যা বাড়তেছে। আমরা দেখতে পাচ্ছি চীন হচ্ছে আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। চীন দিন দিন মুসলমান হবে, এই ভারতকে শায়েস্তা করার জন্য রাব্বুল আলামিন চীনকে হয়তোবা কবুল করে নিয়েছে। একদিকে মুসলমানরা পরাজয় হবে, অন্যদিকে মুসলমানরা জয় হবে, এটা কার কথা? আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলুন আমিন। ওই যুদ্ধে, এই রক্তক্ষয়ী যুদ্ধে যখনই ডাক দিবে, আমরা মুসলমানরা প্রস্তুত, আমরা মুসলমানরা প্রস্তুত। নিজের জীবন দিব, সন্তানের জীবন দিব, স্ত্রী।